সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখন আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 25শে এপ্রিল 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল তার বাংলা অংশের প্রশ্ন সমাধান নিয়ে। আমরা ইতিমধ্যে গণিত আপলোড করেছি, যারা দেখেননি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। তো এইখানে 25 নম্বরের হচ্ছে বাংলা ছিল। প্রথমে বলছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকূল, উপকূল হচ্ছে কুলের সমীপে, এটা অব্যয়ীভাব সমাস। ক্রোধানল, ক্রোধরূপ অনল, এটা রূপক কর্মধারয় সমাস। অন্তরীপ, এটা হচ্ছে অন্তর্গত অপজার বহুব্রীহি সমাস। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, এটা দ্বিগু সমাস। এবং কদাচার, কুজে আচার, কর্মধারয় সমাস। এরপরে বলছে সন্ধি বিচ্ছেদ করুন। বৃহৎ বৃহস্পতি, এটা হবে বৃহৎ যোগপতি, কুজ্ঝটিকা কুজ্যোগ ঝটিকা, উপর্যুপরি উপরিযোগ উপরি, পবিত্র পযোগিত্র। এরপরে হচ্ছে জ্যোতির্ময়, জ্যোতিযোগময়। 3 নম্বর প্রশ্ন ছিল শুদ্ধ করে লিখুন। প্রথমটা ছিল হচ্ছে মরুদ্যান, এটা হবে হচ্ছে ম রয় দীর্ঘ দয়জফল আকার দন্তান্ন মরুদ্যান। ইতোমধ্যে এটা হবে হর্ষই তয়কার ম ধয় ফলা একার মধ্যে। এবং সাপদ সংকুল, তালব্য শয়ে বফলা আকার পদ সাপদ স অনুসার সংকর্ষলকুল সাপদ সংকুল। আদ্যক্ষর বানান হবে সরেয়া দয়জফলা যুক্তাক্ষর র, এবং বুৎপত্তি বানান হবে বয় হস্য জফলা খণ্ডিত প তয় তয় হস্যিকার। 4 বলছে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল গড্ডলিকার প্রবাহ, এটার অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে ভালোভাবে পড়ালেখা করো। বিড়ালের আড়াই পা, এটা অর্থ হচ্ছে বেহায়াপনা। ইন্টারনেট এসে সমাজে বিড়ালের আড়াই পা বেড়েছে। চর্বিত চর্বণ, এটা হচ্ছে পুনরাবৃত্তি। গবেষণার ক্ষেত্রে চর্বিত চর্বণ ভালো নয়। এরপর হচ্ছে মিশ্রির ছুরি, এটা হবে সে মিশ্রির ছুরি দিয়ে অনেকের সাথে প্রতারণা করেছে। এবং শেষে হচ্ছে গৌড়চন্দিকা, এটা হচ্ছে ভূমিকা, গৌড়চন্দিকা না করে আসল কথা বলে ফেলো। 5 নম্বরে ছিল হচ্ছে বাংলাদেশের অর্থনীতি প্রবাসী আয়ের ভূমিকা, এ সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে হবে। তে প্রবাসী কর্মীদের ভূমিকার মধ্যে প্রথমে আসে হচ্ছে আপনার যে আমাদের রেমিটেন্সটা জিডিপিতে মানে হচ্ছে যোগ হয়, সেক্ষেত্রে আমাদের জিডিপির পরিমাণ বৃদ্ধি পায়। কর্মসংস্থান সৃষ্টি হয়, আমাদের দেশের যারা কর্মীরা বিদেশে কাজ করে সেক্ষেত্রে কর্মসংস্থানের সৃষ্টি হয়। তারপরে দক্ষতা প্রযুক্তির স্থানান্তরের মাধ্যমে আমাদের জনশক্তিকে একটা দক্ষ জনশক্তি হিসেবে আমরা গড়ে তুলতে পারি। সমাজের উন্নয়নে অবদান, তাদের আত্মীয় স্বজন এবং সবাইকে লেখাপড়া করতে সহায়তা করে, তাদের নিজের স্বাস্থ্য উন্নয়ন হয়, শিক্ষার উন্নয়ন হয়, সব মিলে সমাজের উন্নয়ন হয়।
তারপরে আপনার বৈদেশিক বিনিয়োগে প্রভাব পড়ে, মানে যারা প্রবাসীরা চলে আসে তারা ব্যবসা বাণিজ্য শুরু করে, নতুন করে কর্মসংস্থান সৃষ্টি করে এবং যে দেশ থেকে আসছে সেই দেশের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত থাকার সুবাদে তাদের সাথেও সম্পর্ক ভালো থাকে। 5 বলছে সামাজিক একটা পরিবর্তন হয়, তাদের ভিতরে সচেতনতা সৃষ্টি হয়, খাদ্য, শিক্ষা, সংস্কৃতি, পুষ্টি সব কিছুতেই তাদের উন্নতি দেখা যায়। ভাষা শিখতে পারে, আন্তর্জাতিক মানের ভাষা শিক্ষা হয় প্রবাসে থাকলে এবং সেটা আপনার হচ্ছে সংস্কৃতের একটা উন্নয়ন হয় আর কি। তারপরে হচ্ছে অন্য দেশের সাথে কৃষ্টি কালচার বিনিময় হয় এবং তাদের সম্পর্কে জানা যায়। সর্বোপরি বাংলাদেশের আর্থসামাজিক বিন্যাসের এইটা প্রবাসীদের একটা ভূমিকা রয়েছে আর কি। তো এইগুলোর পিডিএফ ফাইল আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনারা আমাদের গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা ইংরেজি এবং হচ্ছে আপনার সাধারণ জ্ঞান অংশ আপলোড করব, সে অবধি আপনার সাথে পাবো সে আশা করে এখনকার মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।